এটা আমার শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়ির একদম উঠানের ওপরে এই আম গাছটি, নাম হচ্ছে পণ্ডিতা। আর এরকম ধপ করে আম পড়ে, আর এভাবে আমরা দৌড় দিয়ে আমগুলো কুড়াই এবং গাছ পাকা আম খাই। বলেন, এর চেয়ে মজার কিছু আছে? নাই। একবার আমার শ্বশুরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে, আব্বা, এত সুন্দর করে বাড়ির একদম উঠানে আম পড়ে, তো হচ্ছে মারে এই জিনিসটা দেখার জন্য এভাবে আম গাছটা লাগিয়েছি যে এরকম আম ধপ করে পড়বে, আমার নাতি নাতনি বৌঝিরা দৌড় দিয়ে যাবে, খাবে। তো আমার শ্বশুর আব্বা তিনি বেঁচে নেই, কিন্তু তার এই লাগানো গাছ আম সবই আছে। তো এভাবে উঠানে যখন আম পড়ে, বৌঝিরা তারপর নাতি নাতনিরা সবাই সেভাবেই আমরা দৌড়িয়ে দৌড়িয়ে কুড়িয়ে কুড়িয়ে খাই, আনন্দ করি। আজ এই পণ্ডিতা গাছের আম নামানো হচ্ছে। এই যে দেখেছেন কত আম, আর এভাবে একদম গাছ পাকা আমও পেলাম। খেতে খুবই মিষ্টি, এত রসালো আমটা, নামও যেমন কামও তেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।